বই তো পড়ো তুই পড়ো তাই তো কাটি ছড়া বই পড়া সব মিছেই যদি না হলো তুই পড়া তুই পা যায় পড়তে কোথায় বলছি তবে শোনো বইর মাঝে লুকিয়ে থাকে তুই সে কোন কোন আর পাবে তুই সকাল বেলা বই থেকে মুখ তুলি হঠাৎ যদি বাইরে যেয়ে মনটা উঠে তুলে টই থাকে সব রোদ ছোপানো গাছের ডালে পাতায় টই থাকে আর আকাশ ছোঁয়া খোলা মাঠের খাতায় টুই চমকায় বিচলি হয়ে আধার করা মেঘে হুই হুই টুই ফুটে দিঘির জলে বৃষ্টি লেগে টুই কাপে সব ছোট্ট পাখির রং বেরঙের পাখায় খোকা খুকুর মুখে আবার মিষ্টি হাসি মাখায় বই খুব যত পার সঙ্গে পর নইলে থাকতো কোথায় এত রকম বই